হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আমার বর্ষা না পড়তে সুন্দর রজনীগন্ধার একটা স্টিক হয়েছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখো। এই যে একটা গাছে একটা স্টিক হয়েছে, এই দেখো। বাকি গাছগুলো তো এখনও আসেনি, এই দেখো এখানে আছে, তারপরে এই যে এখানে আছে, এগুলো তো আসেনি। এগুলো আমি একটু খাবার টাবার দিয়ে এখন ঠিকঠাক করব, যাতে বর্ষার সময় সুন্দরভাবে ফুল ফোটে। তা আমার এই এই গাছটা, এই ফুলটা দেখো কত সুন্দর হয়েছে। এটা সিঙ্গেল প্যাটেলের রজনীগন্ধা, সুন্দর গন্ধ, মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বর্ষায় কিছু ফুল গাছের কাটিং টাটিং করে গাছগুলো ঠিকঠাক করব। তো এখানে দেখো একটা জবা গাছ আমি অনেক দিন আগে লাগিয়েছিলাম, এটা হচ্ছে পঞ্চমুখী জবা। তো এই গাছটাকে আমি আজকে এই গাছটাকে গ্রাফটিং করব। তো গাছটাকে আমি এখান থেকে কেটে নেব, এখান থেকে মাথাটা সমান করে কেটে নিব। প্রথমে গাছটাকে সমান করে কেটে নিতে হবে। এই যে এটা দিয়ে হ্যাঁচকো দিয়ে একদম সমান করে কেটে নিতে হবে গাছটাকে। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে গাছটিকে আমি একটা ডাল কেটে বসিয়েছিলাম এই প্যাকেটের মধ্যে করে গাছটাকে একটু গ্রোথ করে নিয়েছি। এখন এই মাথাটা কেটে দিলাম, কেটে দিয়ে এটাকে আমি এখন গ্রাফটিং করব। এটা একটা গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, থাকছে না। তো এখানে আমি পাঁচ রকম ফুলের ডাল নিয়েছি। এই যে এটা এটা সাদা, এটা সাদা, এটা লাল, আর এটা গোলাপি, আর এটা হচ্ছে একটা চন্দন কালারের। এই ডালগুলো আমি এখন আমি এই গাছের মধ্যে লাগিয়ে দেব। তো আমি এখানে একটা ব্লেড নিয়েছি, ব্লেডটা একটা স্যানিটাইজার করে নিয়েছি। এখান থেকে আমি কিছুটা চামড়া কেটে দিতে হবে। এভাবে করে খুব ধার ব্লেড নিতে হবে, হাতটা সাওয়া খুব ইয়ে করে এই এখান থেকে একটু ফাটিয়ে দিতে হবে। এভাবে করে ফাটিয়ে দিতে হবে, দেখো এভাবে ফাটিয়ে দিতে হবে। এভাবে করে চারপাশ দিয়ে ফাটিয়ে দিতে হবে। একটু মোটা করে নিতে হবে, খুব সাবধানে করতে হবে যেন হাতটা না কাটে। দুদিকে করলাম। খুব ধার ব্লেড নিতে হবে, একটু স্যানিটাইজার করে নিতে হবে। তো আমরা এইভাবে করে গ্রাফটিং করে একটা গাছে চারটে পাঁচটে ছটা করে ডাল লাগাতে পারবো। এই যে এইভাবে করে চারপাশ থেকে আমি এই ডালটা কেটে নিলাম, একদম চার সাইডে থেকে।
ডালটাকে ফাটিয়ে নিলাম এইভাবে করে। এই দেখো এইভাবে করে ফাটিয়ে নিলাম। এই যে চার সাইডে এইভাবে করে একটু করে ফাটিয়ে নিই। একটু ডালটা মানে যেন পুরো হয়, মানে মোটা হয়ে যায়, একদম কচি ডালে হবে না। চার সাইডে ফাটিয়ে নিলাম। এখন আমি কি করব, এই ডালটাকে, এই ডালগুলো সব ফেলে দিতে হবে। একদম মোটা ডালও নেওয়া যাবে না, আর একটা সরু ডালও নেওয়া যাবে না। এভাবে করে আমি ফুলটাকে কেটে দেবো। এখন থাক, পরে কেটে দেবো, যাই হোক। এখন এই ধারালো ব্লেড দিয়ে একটু চেঁচে নিতে হবে। এইভাবে করে ডালটাকে দু সাইড দিয়ে চেঁচে নিতে হবে। এই যে এভাবে করে চেঁচে নিতে হবে যেন এর মধ্যে ঢোকে। এইভাবে করে আমি সবগুলো ডাল চেঁচে নেব। এভাবে করে চেঁচে নিতে হবে। তো আমি ডালগুলো দেখো এভাবে কেটে নিয়েছি। এই দেখো একদম সাদা, ভেতরে সাদা অংশটা যেন কেটে যায়, শুধু চামড়াটা কাটলে হবে না। এভাবে দু সাইড থেকে এরকম করে সুচলো করে নিয়েছি। আর এই গাছটা দেখো একটু মানে মোটা গাছ হতে হবে। এই গাছগুলো এই দেখো ফাটিয়ে নিয়েছি, মাথাগুলো এই যে এইভাবে করে ফাটিয়ে নিয়েছি। এই যে একদম মাথাগুলো এরকম চার সাইডে ফাটিয়ে নিয়েছি। এখন আমি এগুলোর মধ্যে ডালগুলো ঢুকিয়ে দেবো। এখন এই ডালগুলো এইভাবে এর মধ্যে ঢুকিয়ে দেবো। এই এতটুকু করে ঢুকে থাকলেই হবে। এই যে চারটে ডাল ঢুকিয়ে দিলাম। কি তো এখন দেখো এই দুটো এই গাছেরই ডাল, মানে যে ডালটাতে গ্রাফটিং করছি সেই গাছেরই ডাল। আর আমি এই চারটে ডাল এভাবে সেট করে নিলাম। দেখো একদম নড়ছে না, এক সেট হয়ে গেছে চারটে ডাল। এখানে চারটে ডালই সেট করে নিয়েছি।
এখন এটাকে এরকম ওই পলিথিনের যে প্যাকেটগুলো হয়, পলি প্যাকগুলো, সেই প্যাকেটগুলো দিয়ে এগুলো ভালো করে জড়িয়ে দিতে হবে। একদম সুন্দরভাবে ভালো করে এটাকে বেঁধে দিতে হবে, একদম টাইট করে বেঁধে দিতে হবে। এভাবে করে এটাকে সুন্দরভাবে বেঁধে দিতে হবে। এর উপর দিয়ে আরেকটা দিয়ে দেবো, যাতে শক্ত করে বেঁধে দিতে হবে, যাতে এটা না খোলে আর না কিছু হয়। এই দেখো, এই চারটে ডাল বেঁধে দিলাম। এখন কি করব, এখন আমি এই একটা পলি ব্যাগ দিয়ে এটা ঢেকে দেবো। এভাবে করে সুন্দরভাবে মুড়িয়ে দেবো। এভাবে রেখে দেবো একটা ঠান্ডা জায়গায়, সুন্দরভাবে একটা ক্যারেটের মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা, যখন আবার এটা গাছটা একদম হয়ে লেগে যাবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো এটা আমি এখন একটা বড় ক্যারেটের মধ্যে গাছটা বসিয়ে রেখে দেবো। এই জন্য প্যাকেটের মধ্যে লাগিয়েছি যে এখানে এটা একটা বড় ক্যারেটের মধ্যে রাখলে শেকড়টা নিচের দিকে নেমে জলটা পাবে আর গাছটা আস্তে আস্তে গ্রোথ গ্রোথ হবে। যখন আবার এটা গাছ হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা এইভাবে গ্রাফটিং করতে পারো। আর আমার চারিদিক থেকে একটু আওয়াজ আসছে, আমার একদম রাস্তার ধারে বাড়ি তো, তো বাস গাড়ি টাড়ি অনেক কিছু আওয়াজ আসে, এর জন্য তোমাদের কাছে অনেক আমি ক্ষমা চেয়ে নিচ্ছি একটু শব্দের জন্য, তোমরা কষ্ট করে একটু দেখে নিও। তো এখন আমি এটা এই এই ক্যারেটটার মধ্যে বসিয়ে রাখবো। এখানে জল পায় সবসময়, আর শেকড়টা আস্তে আস্তে নিচে নেমে যাবে। তারপরে এই পলিথিনটা কেটে আমি বড় টবে দিয়ে দেবো। যখন গাছটা একদম হয়ে যাবে তখন তোমাদেরকে এ দেখো এই গাছটা এইভাবে লাগিয়ে দিলাম। এটা একটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম, আর এই ক্যারেটের মধ্যে বসিয়ে রাখলাম। যখন গাছটার শেকড়টা আস্তে আস্তে নিচে নেমে ক্যারেটের মধ্যে সেট হয়ে যাবে, তারপরে শেকড়টা কেটে আমি এটা বড় টবে লাগিয়ে দেবো। এখন যার জন্য গ্রো ব্যাগে আমি রেখেছি। দেখো গাছের ইয়েটা কত মোটা হয়েছে। তো এখান থেকে যখন ডালগুলো বেরোবে তখন একসঙ্গে পাঁচটা পাঁচ রকমের ফুল ফুটবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে চারটে গ্রাফটিং করলাম, আর এই গাছটা যেটা আছে লাগানো সেটা দিয়ে পাঁচটা গাছ হলো। তো পাঁচটা গাছের ফুল একসঙ্গে পাঁচ কালারের ফুল ফুটবে। সেটা হচ্ছে একটা লাল, একটা গোলাপি, একটা চন্দন কালার, একটা পিঙ্ক কালার, আর একটা পাষাণ জবা, মানে যে লালটা একটু শেড শেড জবা। তো এইভাবে আমি গ্রাফটিং করে এই প্যাকেটটা আমি এই বড় ক্যারেটের মধ্যে রেখে দিলাম। এখানে সবসময় জল পায়, ফুল জল যেগুলো পায় সব দিই, জল পায়, এখান থেকে জলও পেয়ে যাবে, গাছটা আস্তে আস্তে গ্রো হবে। আর তখন পলিথিনটা খুলে দিলে মোটামুটি দশ বারো দিন পরে কল পলিথিনটা খুলে দিলে এই গাছটা আস্তে আস্তে শেকড়টা লেগে যাবে। তো এইভাবে তোমরা একটা গাছ থেকে একটা গাছে চার পাঁচ রকম করে গ্রাফটিং করে ফুল আনতে পারো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর বন্ধুরা, আমার এখানে ভিডিও করতে খুব শব্দ হয়, এই কারণে আমার বাড়ি একদম রাস্তার ধারে, হাই রোডের পাশে, তো গাড়ি ঘোড়ার আওয়াজ টাওয়াজ অনেক কিছু আসে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। এই যে আমার এখানে কতগুলো পেয়ারা হয়েছে, পেয়ারাগুলো বেঁধে রেখেছি। এই দেখো পলিথিন দিয়ে বেঁধে রেখেছি। পলিথিন দিয়ে বেঁধে রাখলে পেয়ারাগুলো খুব বড় বড় হয় আর পাখিও খায় না। এই যে সব পেয়ারাগুলো পলিথিন দিয়ে বেঁধে রেখেছি। এটা একটা পেয়ারা গাছ, এই দেখো রেখেছি। তো তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানেই রাখছি। টাটা।